আচ্ছা, আপনার কত টাকা পুঁজি এখানে পানি?
বাজান, এনে পুঁজি হইলো 300 টাকা পুঁজি বাজান।
300 টাকা। তো আপনার কত টাকা বিক্রি হয় রোজ?
ওই যে ওই আল্লাহ দিলে।
300 টাকার মতো বিক্রি হয়। তো 300 টাকা বিক্রি হলে আপনার কেমন লাভ থাকে?
ওই লাভ থাকে 200-250 টাকা।
200-250 টাকা। এই 250 টাকা দিয়ে কি আপনার সংসার চলে?
আল্লাহ পাকে চালাই বাজান, জীবন ইনকাম খরচ।
আল্লাহ চালায়। আপনার ছেলে মেয়ে কি আছে?
ছেলে মেয়ে আল্লাহ দিলে তিনজন আছিল, দুইটা মেয়ে একটা ছেলে আছে।
তিনজন। আচ্ছা, এখন এরা?
ছেলেটা বাবা এমন এমন এই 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 তিনটা ফলাফল ছেলেটা সেপ্টেম্বর 15 তারিখে মারা গেছে বাবা, অ্যাক্সিডেন্টে মরে গেছে বাবা।
হ্যাঁ ছোট। ও, কিভাবে মারা গেল? অ্যাক্সিডেন্টে মারা গেছে।
হ্যাঁ, দুইটা মেয়ে আছে, বিয়া দিয়ে দিচ্ছে বাবা।
ও,
এই আমার কপালে কষ্ট বাজান, নাইলে আর কোনো ইয়ে আছে না।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
তিনটা ছেলে পেলে কে গেছে, বড় ছেলেটা এমন, ওইটা এমন।
তো আপনি দেশের কাছে, রাষ্ট্রের কাছে, সরকারের কাছে কিছু চান?
বাবা কই সামু গিয়া, কই সামু, কই গিয়া পামু কোন? আল্লাহর কাছে সামু আমি বাবা।
চাই আল্লাহর কাছে চাবেন, মানে সরকারের কাছে, দেশের কাছে, কারোর কাছে আপনার চাহিদা নাই।
চাহিদা না, এবং চাইলে কারে কারে কি দিয়ে
চাইলে কে দিবে? আমরা শুনতে পাচ্ছি যে আসলে ওনার চাহিদা থাকলেও কার কাছে চাবে সেটা ইনি জানেন না, সেই জন্য যেতে পারছেন না।
চাবো। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ কাছে,
আর সবচেয়ে বড় কথা হলো কি যে আসলে অল্প টাকা পুঁজি, অল্প টাকা ব্যবসা হয়, এই দিয়ে কোনো রকম ওনার সংসার চলছে, আল্লাহ চালাচ্ছে।
হ্যাঁ আল্লাহ পাকে চালাই বাবা।
তো এখানে কেউ বাধা দেয় কিনা কিংবা কোনো টাকা পয়সা কেউ চায় কিনা?
না বাধা দেন না, না।
আচ্ছা, ধন্যবাদ, আপনার নির্বিঘ্নে ব্যবসা করতে পারছেন। এখানে অনেক ছোট বাচ্চারা দেখছি, তোমরা কোত্থেকে এসছো? একজন বলো, কোত্থেকে এসছো?
আমরা আসছি কচুক্ষেত, ঢাকা ক্যান্টনমেন্টে।
কচুক্ষেত থেকে। কি জন্য আসছো? ঘুরতে?
হ্যাঁ, ঘুরতে আসছি।
ঘুরতে। তোমার কি পড়াশোনা করো?
জি।
আচ্ছা, কোথায় তুমি কোথায় পড়াশোনা করো?
ইয়া, দক্ষিণ কাফরুল মডেল হাই স্কুল।
দক্ষিণ কাফরুল। তুমি?
সেম সব।
দক্ষিণ কাফরুল মডেল হাই স্কুল।
আচ্ছা, নামটা বলো।
আমার নাম মোহাম্মদ সাকিবুল হাসান।
সাকিবুল হাসান। তুমি?
অলরাউন্ডার।
মোহাম্মদ রিয়াদ হোসেন।
রিয়াদ হোসেন। তুমি?
মোহাম্মদ আরফিন।
আচ্ছা, আচ্ছা, এই যে ভদ্রলোক, উনি অসহায়, উনি আসলে অল্প টাকা পুঁজি, অল্প টাকা ব্যবসা করে কষ্ট হয়, উনি আসলে কিভাবে সরকার কাছে চাবে সেটাও জানে না। তোমরা কি চাও না যে আমাদের এই ভদ্রলোকটা ভালোভাবে চলুক, ছেলে মেয়ে নিয়ে ভালোভাবে চলুক?
চাইলে তো আর হয় না।
কি করণীয়? চালিত হয় না, কি করণীয়? তোমার একটা পরামর্শ বলো তো, কি এক কথায় বলো তো, কি করলে ভালো হইতো ওনার জন্য?
সরকার যদি ওদের জন্য মানে কিছু একটা ব্যবস্থা করতো তাহলে তো আর এত কষ্ট করা লাগতো না।
ওনাদের জন্য।